বাচ্চাকে কোলে নিয়ে বাবার ছবি দিলে যেমন বাবা ছেলের বন্ডিং বোঝা যায় না, বোঝে না আর কি অনেকেই, সেরকম অন ক্যামেরায় বাচ্চা গলায় ঝুলে রয়েছে, বাচ্চাকে জড়িয়ে ধরে চুমু খেলে বা লেপের তলার থেকে তুললেই অন ক্যামেরায় বাবা ছেলের, মানে বাবা মানে ওই বাবা আর কি, সৎ বাবা ছেলের ভালোবাসা জাহির করা যায় না। সেটা অন ক্যামেরায় যেমন জাহির দেখায় যে বাবা ছেলের কি বন্ডিং, বাবা মানে ওই যে মেকি বাবা, সেরকমই আমি একটা ফটো দিয়েছিলাম জন্য বলা হয়েছিল যে ফটো দিলেই কি বাবা ছেলের বন্ডিং বোঝা যায় না। আমি বন্ডিং বোঝানোর জন্য দিয়েছিলাম না। আর বাবা ছেলের বন্ডিং বোঝাতে একটা ছবি দিলেও যেমন সেটা বোঝা যায়, আবার অন ক্যামেরায় চুমুচাটি করলেও কিন্তু বোঝা যায়। তো যাই হোক, কি বোঝাতে চাইলাম নিশ্চয়ই যারা কমেন্টটা করেছিলে, যে কমেন্টটা করেছিলে সে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একটা ফটো দিলেই যেমন বোঝানো যায় না, সেরকম অন ক্যামেরায় জড়িয়ে ধরলে, ব্যাট বল খেললেও বাবা ছেলের বন্ডিং এইভাবে জাহির করা যায় না। যে বাবা নাকি বাবা হয়েছে আর কি, মানে বাবা সেজেছে, যে বাবা নাকি সন্তান বলে মেনে নিয়েও সন্তানের ভবিষ্যতের দিকে না তাকিয়ে, তার পড়াশোনা, তার এডুকেশনের দিকে না তাকিয়ে সে শুধু ঘন ঘন তাকে তার দিদার বাড়িতে দিয়ে আসার চেষ্টা করে, যে নাকি তাড়াহুড়ো করে পরীক্ষা মানে অ্যানুয়াল পরীক্ষাটা শিলিগুড়িতে না দিয়ে তাড়াতাড়ি করে চলে আসে, কি এমন তাড়া ছিল জানি না, তাড়া খেয়ে বোধহয় তাড়াতাড়ি চলে এসেছিলো সেই বাবা। আর যাই হোক, ভালো বাবা হতে পেরেছে কি? এসে বলেছিল যে চলে আসবো জন্য তাড়াতাড়ি করে পরীক্ষাটা নিয়ে নিয়েছে। কেন কেন কিসের এত তাড়া ছিল শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসার? কিসের তাড়া ছিল? কি মানুষের তাড়া খেয়েছিল না মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছিল? কারণ দুর্গাপুরের প্রচুর মানুষ বলেছে যেতে চেয়েছে, যেতে দেয়নি, বলেছে আমরা যাব তোমার বাড়িতে, কিন্তু কমেন্ট করার পরই দিনই ভিডিওতে বলেছে তোমরা এখন এসো না, বৃষ্টির শরীরটা খুব খারাপ, সময় দিতে পারবে না। যাই হোক, পুরনো কথা হয় যে বাবা ছেলের বন্ডিং না, হেভি বন্ডিং, গলার মধ্যে ঝুলে আছে, হেভি বন্ডিং। আর যে জন্মদাতা পিতা সে নাকি কিচ্ছু করেনি এই ছেলেটার জন্য। তো আজকে তোমাদের দেখাবো যে এই ছেলেটার জন্য বাবা কিছু করেছে কি না, তোমাদের রিলেটেড কিছু দেখাবো। তো আবার কালকে রাতে একটু বেরিয়েছিলাম জন্য গলাটা আবার একটুখানি প্রবলেম দেখা দিচ্ছে, বেরোতেই হয়েছে, প্রয়োজনে বেরিয়েছিলাম, পুরো ঢেকেই বেরিয়েছিলাম। যাই হোক, কালকে ভিডিও এসছে না, ভিডিও এসছে বাবা ছেলের কি বন্ডিং, আর বৌদি দেওরকে কীভাবে চাবুক দিয়ে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। স্বামী যদি এরকমই, আর দেখ এটা তো স্বামী নাকি, আগে স্বামী হোক। স্বামী কখন হবে? যখন একটা ডিভোর্স হবে, তারপরে এটা স্বামী হবে। এটা স্বামী, এটা চাকর। চাকরকে হুট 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 করছে আর চাকর ঘোড়ার মতো দৌড়ে বেড়াচ্ছে। এরকম স্বামী আমি জানি না কারা চায়, এরকম স্বামী বৌদি চায়, এরকম একটা নকর। তো চলো, কালকে ভিডিও এসছে, ভিডিও থেকে কিছু বলবো আর তার সাথে তোমাদের কিছু কথা বলে যাব যে কবে থেকে এই সর্বনাশের খেলা এরা মেতেছে, কবে এই প্রেমটা এসছে, সবটা বলবো। তো চলো ভিডিওর ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকের একটা ভিডিও দিয়েছি, দেখা যাক উত্তর আসে নাকি। তো কালকের ভিডিওর নিচে ওই যে দাদা বৌদি আর দেওরের ভিডিওর নিচে দেখলাম একজন কমেন্ট করেছে, একজন খুব বাজে কথা বলছে, আপনারা স্টেপ নিতে পার, তোমরা স্টেপ নাও, নাও না স্টেপ, স্টেপ নাও, আমিও চাই স্টেপ নাও, আমার জন্য স্টেপ নাও, তাহলে ময়দানে খেলতে ভালো লাগবে, ময়দানে খেলবো। তো যাই হোক, কালকের ভিডিও, সে বসতে পারে না, সে বসে পুজো দিতে পারে না, এত ঢং না, এত মিথ্যাচারিতা, মানে বলতে গেলেও আমার মানে কি বলবো রাগ হয়। সে বাবু হয়ে বসে পুজো দিতে পারে না, সে বসে খেতে পারে। সে বাবু হয়ে বসে পুজো দিতে গিয়ে এটা ওটা তাকে চাকর এগিয়ে দেয়। সে ক্রিকেট খেলতে পারে, হাত ঘুরিয়ে ঘুরিয়ে বল করতে পারে, তারপরে যখন ধরা খায় তখন চুপ করে এসে বলে আমার মাথায় ব্যথা করছে, বাবাকে বল। ঠিক আছে? তো এরকমই একটা ভিডিও কালকে দেখেছো তোমরা, তাই তো? প্রেজেন্ট হচ্ছে, আর কত ঢাকবে, আর কতদিন অভিনয় করবে, অভিনয় আর চলছে না। ভিউয়ার্সদের মোটামুটি বোঝাতে পেরেছি, এটা আমাদের সার্থকতা। ভিউয়ার্সদের চোখের পট্টি সরিয়ে দিতে পেরেছি। ওরা দিনের পর দিন ভিউয়ার্সদের যে মানে কি বলবো সিম্প্যাথি নিয়ে খেলেছে, তার প্রমাণ তো মানে আজকের দিনে ওর ভিউজ দেখে তোমরা বুঝতে পারছো। কারণ প্রত্যেকে যে সহানুভূতির সঙ্গে ওর ভিডিওগুলো দেখতো, তারা এখন ঘৃণার নজরে দেখে। এদের যদি আসল কাহিনী তোমরা জানো না, তাহলে এদের ঘৃণা, এদের কি দিয়ে মারবে। যাই হোক, কালকে ওর মায়ের সবটা তুলে দিয়েছি, মায়ের যে ইন্ধন ছিল সেটা বুঝতে পেরেছো। এবং দেখা যাক আজকের ভিডিওতে কোনো ফিডব্যাক আসে কি না, আসে কি না। তো কালকের ভিডিও, ফুলগুলো ঝরে যাচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, তাই ফুলগুলোর গতি করার জন্য ঠাকুরের চরণে দেবো, যেগুলো ঝরে যাচ্ছে সেই ফুলগুলো ঠাকুরের চরণে। তাও এতদিন বাদে বাড়ির গৃহদেবতাকে পুজো দেয় না কেউ, ফুল আনে না, না, বাড়ির যে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, সেগুলো দিয়ে পুজো করতে হবে। ও তো বসতে পারে না ওইভাবে, কিন্তু তোমরা দেখেছো খেতে বসতে পারে কি সুন্দর বাবু হয়ে বসে। ওর ভিডিওর থেকে তোমাদের আজকে দেখিয়ে দেবো কতটা মানে মিথ্যে কথা বলে। ও ভাতের হাঁড়ির উপর দিতে পারে না, ও মাংস চাটনি এরকম ডলে ডলে রান্না করতে পারে, মাংস এরকম করে রান্না করতে পারে, ও ভাতের হাঁড়ির উপর দিতে পারে না। সবজি কেটে দেওয়ার পরেও সেটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে সবজিটা ঢেলে দিয়ে সবজিটা করতে পারে না, কারণ চাকর রেখেছে তো, তার পয়সায় খাচ্ছে উঠছে। কারণ চাকরের এখন টিউশনির কথা শোনা যায় না, অনলাইনে টিউশনির কথা শোনা যায় না, চাকরের এখন অনলাইনে টিউশনি শোনা যায় না, কাজের কথা শোনা যায়, কাজে গেছে। তারপর শেষে শুনলাম কাজে মানে কিছু জেরক্স করতে, আর কাজে মানে দাদার গাড়িটা সার্ভিসিং করাতে হবে, গাড়ি চালাচ্ছ তুমি, সার্ভিসিং তো করাতেই হবে, সেই জন্য তাকে ফিরে এসে বাদবাকি রান্নাটা করতে হয়েছে। এমনই বৌদি, সে ওইটুকু রান্নাও করতে পারে না, কারণ এখন দেওর বসে খাচ্ছে বৌদির ঘাড়ে, সে বসে খাবে? মানুষটাই এরকম। সে ঘুরতে যেতে পারছে, ঘুরতে গিয়ে মাঠে বল খেলতে পারছে, ক্রিকেট বল খেলতে পারছে, হা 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 করে হাসতে পারছে, গাড়িতে বসে ভিডিও করতে করতে যেতে পারছে। আরে ভিডিও ক্যামেরাটা ধরাও তো একটা মানে কাজ, ডান হাতের একটা কাজ। সে হাঁড়িতে উবুর দিতে পারছে না, তো সে সবজি রান্না করতে পারছে না, সবজিতে ক্যামেরা ফোকাস করতে পারছে। সে জিন্স টপ পরে, ম্যাক্সির উপরে জিন্স টপ পরে, মানে জ্যাকেট পরে সে চলে যেতে পারছে। কি তালপাতা মিশন, অথচ মিশনে যেতে গেলে যে একটা কিছু নিয়ে যেতে হয়, কাটতে হয়, সেটা জানে না, সেটা বলেনি, সেটা জন্য আবার ব্লেম দিচ্ছে। এর সারা জীবনই ব্লেম দেওয়া অভ্যাস, এ যখনই যার সাথে মিশেছে সারা জীবনই এর ব্লেম দেওয়া অভ্যাস। তা কালকেও ভিডিওতেও ব্লেম দিতে ছাড়লো না। আরে গলায় ঝুলে থাকলে কি বাবার ভালোবাসা বোঝানো যায়? কি ভালোবাসে, ব্যাট কিনে দিয়েছে, ব্যাট বল ক্রিকেট শেখাচ্ছে, কি ভালোবাসে ভাবা যায়, কি ভালোবাসে। আর যে জন্মদাতা পিতা, সে ভালো স্কুলে দিয়েছিল, ভালো ভালো খাবার খেতে দিত, ভালো একটা জীবন দিয়েছিল। না, সে হয়তো ব্যাট বল খেলার সময় পায়নি কখনো, তার গলায় ঝোলার সময় হয়তো পেয়েছে, কিন্তু সেগুলো দেখানো যাবে না। সে ব্যাট বল হয়তো মাঠে নেমে খেলেনি, তাই সে ভালো পিতা হতে পারেনি, তাই সে ভালো পিতা হতে পারেনি। এখন ছেলেটার কি সুন্দর জীবন দেখেছো? এক দিদিমার বাড়ির টিভি দেখা, আর নয়তো বাড়িতে কাকা কাম বাবার কোলে মানে ইসে ঝুলে পড়া। এই ছেলেটা কিন্তু সব বুঝতে পারছে, কারণ এই ছেলেটার পুরোটা বোঝার বয়স হয়ে গেছে। কালকের ভিডিওতে বুঝতে পারলে যে ওর কিচ্ছু হয়নি, পুরো সুস্থ। কালকে বলছে চেন্নাইয়ের ডাক্তারের যখন খোঁজ চেয়েছে কেউ, সে বলছে সে ডাক্তারের নাম বলতে পারবে না। বলবে কি করে? সে কি মাথার কোনো ডাক্তার দেখিয়েছে? সে যে দুটো ডাক্তারের কথা বলেছিল, আমি চেন্নাইতে ফোন করেছিলাম, সেটা হচ্ছে একটা নিউরো স্পেশালিস্ট আর একটা মানে একজন নার্ভেল ডাক্তার আর একটা যেন কিসের ডাক্তার ভুলে গেছি, এই মুহূর্তে মনে পড়ছে না, ওই ভিডিওটায় বলেছিলাম। সে কি অ্যাকচুয়ালি ব্রেনের কোনো ডাক্তার দেখিয়েছিল যে নাম বলবে? সে বলছে আমি চেন্নাইয়ের ওষুধ খাচ্ছি, চেন্নাইয়ের ট্রিটমেন্টে রয়েছি, ওষুধের তো বালাই দেখিনি, কিন্তু তার পাশাপাশি মিশন হাসপাতালে নাকি ট্রিটমেন্ট করাচ্ছে। তোমরা বলো তো, মিশন হাসপাতালে, দুর্গাপুর মিশন হাসপাতালে যদি ট্রিটমেন্ট করায়, তোমরা কখনো দেখেছো? মিশন হাসপাতালে খবর এসছে আমার কাছে, মানে একজন দুর্গাপুরেই থাকে, সে বলেছে মিশন হাসপাতালে ভিডিও অ্যাভেলেবেল, ভিডিও করা যায়। সেখানে মিশন হাসপাতালে ট্রিটমেন্টে রয়েছে, কেন না মার ট্রিটমেন্ট, দাদার ট্রিটমেন্ট, দাদা বাবার খুব পরিচিত, তাই চেন্নাইয়ের ট্রিটমেন্টটা এখন চলছে না, এখন মিশন হাসপাতালে ট্রিটমেন্ট চলছে। তো এখন মিশন হাসপাতালে ট্রিটমেন্ট করাতে হবে, কারণ চেন্নাইতে যাওয়ার সময় নেই, অনেক দিন সময় লাগবে। অথচ পুরীর প্রোগ্রাম করেছিল, পুরীতে যাওয়ার সময় আছে, পুরীতে যাওয়ার পয়সা আছে, কিন্তু চেন্নাইতে যাওয়ার পয়সাও নেই, চেন্নাইতে সময়ও নেই। মানে কাদের বোঝাচ্ছে এগুলো বোঝা আমি না ঠিক বুঝতে পারলাম না। চেন্নাইয়ে সময় লাগে? চেন্নাইতে সময় লাগে না, পয়সা লাগে। ওই জন্যেই মানুষ ভেলোর যায় না, চেন্নাই যায়। চেন্নাইতে পয়সা লাগে, খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে ট্রিটমেন্ট হয়ে যায়। তা ওদের সময় নাই, অনেক সময় লাগবে। কি এমন রাজকার্য করে যে ওদের নাকি সময় নেই, আর পয়সা সে তো আছে, সে তো আমরা জানি। তাহলে কেন কেন? কারণ চেন্নাইয়ের ট্রিটমেন্টটা পুরোটাই ঢপের ছিল। হয়তো এখন পুরো বোঝা যাচ্ছে চেন্নাইয়ের ট্রিটমেন্টটাই গেছিলই বাবা মা, বাবা মার ট্রিটমেন্টে হয়তো চেক আপে গেছিলো, সেখানে জাস্ট একটা নাটক করতে হবে, ভিউজ কামাতে হবে, সেই জন্য এই নাটকটা করে এসছে। তাই চেন্নাইতে আর যেতে হবে না। এখন যেহেতু দুর্গাপুরে মিশন হাসপাতাল, মিশন হাসপাতাল ট্রিটমেন্ট সেখানেই হবে। বোঝাতে পারলাম? চেন্নাইটা পুরোটাই ফেক একটা গল্প ছিল। আর যদি তাই না হয়, চ্যালেঞ্জ করে বলছি, ডাক্তারের নাম বলুক, ফাইলের আইডি দেখাক, পুরোটা বার করে নেবো। চ্যালেঞ্জ করে গেলাম, কারণ চেন্নাইয়ের পুরো ট্রিটমেন্টটাই ঢপ, ওটা জাস্ট একটা থরলি চেক আপ ছিল, পা থেকে মাথার একটা অল বডি চেক আপ। চেন্নাইতে গেলে অনেকেই করে, আমিও করেছি, একবার না দু তিনবার করেছি চেক আপ, এবং যতবার যাই ততবার চেন্নাইতে অল বডি চেক আপ করি। বোঝাতে পারলাম? এটা একটা নতুন নাটক, চেন্নাইয়ের গল্পটা পুরোটা ফেক, কারণ ওদের সময়ও আছে, ওদের পয়সাও আছে। হ্যাঁ, চেন্নাইতে যেতে পারবে না, পুরী প্রোগ্রাম করে বসছিল। বুঝতে পেরেছো? বোঝাতে পারলাম তোমাদের? আমরা দেখেছি কি মিশন হাসপাতালে নিয়ে যাওয়া, বা সেখানে ডাক্তারের সাথে কথা বলা, বা সেখানকার প্রেসক্রিপশন দেখিনি। সবটাই নাটক, সবটাই নাটক। কারণ এখন যদি চেন্নাইয়ের সবাই কেউ যদি এই একই প্রবলেম হতেই তো পারে, ভিডিও দেখলে একই প্রবলেম। তোমরা জানো বন্ধুরা, ওরা যখন চেন্নাইতে যায় আমি কীভাবে কমেন্ট করেছি যে তুমি প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করো, চেন্নাই বলছিল কিছু চেনে না, আমি তোমাদের ডিটেলসটা বলে দেবো এবং একজন মানুষের ফোন নাম্বার দেবো, তার সাথে যোগাযোগ করো, সবটা তিনি তোমাদের, সে কোনো ব্রোকার না, সবটা তোমাদের হেল্প করে দেবে। প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করতাম, কমেন্টগুলো দেখতো না পর্যন্ত। এখন তো বুঝি কেন দেখতো না, কারণ তখন যদি আমার ভিডিও কমেন্টটা দেখতো তাহলে আজকে হয়তো অনেকটা পরিষ্কার হয়ে যেত, কারণ আমি যে সোর্স দিতাম সেই সোর্স থেকে আমি সবটা জানতে পারতাম।
আর ওদের তো কোনো ডাক্তারের দরকারই হয়নি, ওরা জেনারেল একটা অল বডি চেক আপ করিয়ে এসছে। ওই 5টা 6টা 7টা ডাক্তার পুরোটা ফেক। আর মা যে কতটা মিথ্যে কথা বলেছে কালকে তোমাদের তুলে দিয়েছি, পুরোটা তুলে দিয়েছি, মার যে কতটা মিথ্যেচারী। তার হ্যাঁ বন্ধুরা, মা বাবা মাঝে মাঝে গিয়েই ফ্ল্যাটে থাকতো, মাঝে মাঝে গিয়েই মা বাবা ফ্ল্যাটে থাকতো, বিশেষ করে মা থাকতেন বেশি। তাহলে মা কোনোদিনও দেখেনি মেয়ের এই অত্যাচার, বা মা কোনোদিনও দেখেনি যে মেয়ে এই দেওরের সাথে জড়িয়ে পড়েছে, কোনোদিনও দেখেনি বলো তো। যাই হোক, এই তো গেল মিথ্যে কথা। কারণ ও মিশনের ডাক্তারও দেখাচ্ছে না, ও চেন্নাইয়ের ডাক্তারও ও ঠিকানা দিতে পারবে না, চ্যালেঞ্জ করে গেলাম। ও কোনো ডাক্তারের নাম বলুক, কোন ডাক্তার ও ট্রিটমেন্ট করেছে ও বলুক, ও বলুক মাথার কোন ডাক্তার ও ট্রিটমেন্ট করেছে, আমি বার করে নেবো, আমি বার করে নেবো, তোমাদের কথা দিচ্ছি, আমি বার করে নেবো। তো যাই হোক, পুরোটাই মিথ্যে কথা বলছে, পুরোটাই মিথ্যে কথা বলেছে। প্রথমত বাবা মাকে পাওয়ার জন্য, কারণ দুর্গাপুরে ঢুকতে পারছিল না, শিলিগুড়িতে ওরা থাকতে পারছিল না, ওদের সবটা সামনে চলে আসছিল। সেই জন্য কিভাবে ওরা দুর্গাপুরে ঢুকবে তার জন্য একটা বাবা মাকে ভর করার জন্য একটা নতুন নাটক, এই যে শরীর খারাপের একটা নাটক রচনা করেছিল, আর সেটাতে ওরা সাকসেস। তবে কতটা গর্দভ এই দেওর ভাবো, বৌদি কিন্তু তার বাবা মাকে যেভাবেই হোক হাতে নিয়ে নিয়েছে, কিন্তু এই গর্দভটাকে কিন্তু তার বাবা মার কাছ থেকে অনেক দূরে করে দিয়েছে, অনেক দূরে করে দিয়েছে। এবং একটাই বোন, সেই বোনটাকে অনেক দূরে করে দিয়েছে। এই গর্দভ চাকর সেজে রয়েছে, কারণ বৌদি তো চাকর সাজিয়ে রাখবে, আর কোনো মা সেগুলো সহ্য করবে না, আর করছেও না। আর মা বাবা কোনো দিন মেনে নেবে না, মেনে নেবে না। গুরুদেবের দিব্যি দিয়ে বলেছে ওই ছেলেকে কোনো দিন মেনে নেবো না। তো যাই হোক, তোমাদের বলি এবার কথা, অনেক কথাই বললাম। কালকের ভিডিওটা পুরোটাই নাটক করেছে, তোমরা দেখলে। গাড়ি সারাতে গেছিলো, সেই পর্যন্ত না খেয়েছিল, তারপরে মার বাড়ির থেকে সব আসলো। তো বলি বিয়েটা কার, সামনে বিয়ে, ওই জন্য লোক পাওয়া যাচ্ছে না। বিয়েটা কার? দাদার বিয়ে, নিমন্ত্রণ থাকবে তো? স্বতঃস্ফূর্তভাবে ভিডিও পাবো তো? আমরা বলে দেবো বন্ধুরা যে দাদার বিয়ে কবে। আমি যেহেতু বিয়ের কথাটা গতকালকে ওর ভিডিওতে শুনলাম, এবার আমার কাছে খবর চলে আসবে দাদার বিয়ে কবে বা কী মাসে। তবে মনে হচ্ছে ও যেমন বললো বিয়ে, সামনে বিয়ে, তো মনে হচ্ছে মাঘ মাসে কি বিয়ে দাদার? কারণ শুনছিলাম খুব অনেক দিন দাদার এই যে উডবির সাথে অনেক দিনের সম্পর্ক, একদিন দুই দিন না, অনেক দিনের সম্পর্ক। তো হয়তো সামনের মাসে বিয়ে, কারণ সামনেই পৌষ মাস, আর একটু হিংস দিয়েছে, তো জেনে যাব, চাপ নেই কোনো। আদৌ বিয়েতে চান্স পাবে কিনা সেটা দেখতে হবে, কারণ অনেক কমন আত্মীয় আছে, অনেক কমন আত্মীয় আছে, কীভাবে মুখ দেখাবে সেখানে, কীভাবে মুখ দেখাবে? তো আবার কমন আত্মীয়কে নাও বলতে পারে, নিমন্ত্রণও নাও করতে পারে, দেখা যাক।
মা তো সঙ্গ দিচ্ছে, আবার গলাটা একটু বসা বসা লাগছে, তো আজকে আবার একটুখানি টোটকা করতে হবে। এবার বলি কবে থেকে এই ঘটনা ঘটেছে। 2014-তে বিয়ে হয়েছে, 2014-র 12ই ডিসেম্বর, অর্থাৎ 14 শেষ। 2014-তে বিয়ে হওয়ার পরেই দীঘা চলে গেছিলো। দীঘাতে 2 মাস 3 মাস থাকার পরে, নাকি 3-4 মাস মতো ছিল, তারপরেই নিমোনিয়া নিয়ে বাড়ি ফিরেছিল। বাড়ি ফেরার পরে অর্ণবও চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিলো। তখন ভোডাফোনে চাকরি করতো অর্ণব, ছেড়ে এসেছিলো। তখনও একটা নাটক তোমরা শুনেছ, সিগারেটের ছ্যাঁকা, অমুক তমুক শুনেছ। তারপরে ওখানে পড়ে গেছিলো, ওখান থেকে ওর বর নার্সিংহোমে ভর্তি করেছিল, সেখানে ট্রিটমেন্ট হয়েছে। তারপরে বাড়িতে এসছে, বাড়িতে আসার পরে শ্বশুরবাড়িতে, কিন্তু শ্বশুরবাড়িতে দুর্গাপুরের সবথেকে বড় ডাক্তার দেখানো হয়েছে, সাইকিয়াট্রিস্ট দেখানো হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে, সম্পূর্ণ সুস্থ। তারপরে নিউমোনিয়ার ট্রিটমেন্ট হয়েছে, মিশন হাসপাতালেই বোধহয় ট্রিটমেন্ট হয়েছিল, সম্পূর্ণ সুস্থ। বিয়ের পরের কথা বলছি, কারণ আছে। তারপরে ওরা চলে যায় কলকাতায়। কলকাতায় 1 BHK একটা ফ্ল্যাট ভাড়া করে দেয়, ভাড়া করা হয় ওদের, শ্বশুরই ভাড়া করে দেয় দেখে শুনে, কারণ তখন অর্ণব কলকাতায় চাকরি পায় এবং তখন চলে যায় 1 BHK ফ্ল্যাটে। 1 BHK ফ্ল্যাটে বউ নিয়ে যায়, স্বাভাবিক নতুন বিয়ে করেছে, বউ নিয়ে যায়, সেখানে থাকে। সেখানে থাকার পরে 1 BHK flat ঠিকঠাক ভালো লাগছিল না, না হলো 2 BHK flat ভাড়া, না হলো 2 BHK flat. সেখানে একটা খাট, যতটুকু দরকার ফার্নিচার যতটুকু দরকার, খুব সুন্দর জীবনযাপন হচ্ছিল, কাটছিল। তখনও মনে হয়নি তার স্বামী মনের মতো না, বা যদিও বলেছে অষ্টমঙ্গলাতে এসেই বুঝতে পেরেছিল যে তার স্বামী ভালো না, না ওটা পুরো উল্টো হয়েছিল। অষ্টমঙ্গলায় যখন বৌদির বাড়িতে, মানে এই যে দেওরের বৌদির বাড়িতে যখন অষ্টমঙ্গলার ভোজ খাওয়ানো হয়েছিল, মানে শ্বশুরবাড়ির সবাইকে খাওয়ানো হয়েছিল, মানে অর্ণবদের বাড়ির সবার নিমন্ত্রণ ছিল, তখন তারা যখন ফিরে যাচ্ছে তখন এ কান্নাকাটি করছিল, সে বাপের বাড়িতে থাকবে না, অষ্টমঙ্গলায় সে শ্বশুরবাড়িতে চলে যাবে। তো যাই হোক, সেটা অন্যরকম করে পরিবেশন করা হয়েছে। এগুলো বৃষ্টির বাড়ির লোকই বলেছে, কাছের লোকই বলেছে আমাকে। তো যাই হোক, তারপরে কলকাতা 2 BHK ফ্ল্যাটে থাকাকালীনই এই 3 BHK ফ্ল্যাটটা পছন্দ হয়। পছন্দ হওয়ার পরে না, তার মধ্যে একটা ঘটনা ঘটে। অর্কর জন্ম হচ্ছে 24শে মার্চ 2018। 2018 24শে মার্চ হচ্ছে ওর জন্মদিন, অর্কর জন্মদিন, ডেট অফ বার্থ। তো তাহলে ওর যদি 14-র লাস্টে বিয়ে হয়, মানে ডিসেম্বরে 14 বাদ দাও, 15 16, তার মানে 17-তে ও প্রেগনেন্ট হয়। ও প্রেগনেন্ট হয় এবং প্রেগনেন্ট হওয়ার পরেই ও টোটালি ও চলে আসে দুর্গাপুরে শ্বশুরবাড়িতে এবং টোটালি শ্বশুরবাড়িতে পুরো 9 মাস অবধি শ্বশুরবাড়িতেই ছিল বাচ্চা হওয়া পর্যন্ত, আগ পর্যন্ত শ্বশুরবাড়িতেই থাকে। 8.5 মাস কিংবা 8.75 মাসে, মানে ওর ডেটের আগেই ওর বেবি হয়ে যায় এবং সেটাও নার্সিংহোমে হয় এবং পুরো পেটা অর্ণবই করে, মানে ওর হাজব্যান্ডই করে। তখনও পর্যন্ত সবটা ঠিক ছিল, তখনও পর্যন্ত সবটা ঠিক ছিল। 2018 সাল, 14 চলে গেছে, 15, 16, 17, 18, মানে 17, 18 প্রেগনেন্ট জার্নি। তারপরে বাপের বাড়িতে থাকে 2-3 মাস। তারপরে বাচ্চাটা একটু বড় হলে চলে যায় ওরা 2 BHK flat থেকে, হ্যাঁ ফ্ল্যাটে তখন ছিল ওরা। তারপরে কিছুদিন বাপের বাড়ি শ্বশুর বাড়ি ব্যালেন্স করে থাকতে থাকতে তারপরে 2 BHK, তারপরে আসে হচ্ছে 18 চলে গেল, 19, 20 মানে হচ্ছে করোনা। করোনার সময় তখন প্রচুর চতুর্দিকে ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়। তখন ও দুর্গাপুরে শ্বশুরবাড়িতে চলে আসে। করোনা এটাই হয়ে গেছে মারাত্মক একটা জার্নি। তখন অর্ণব কলকাতায় একটা মানে ভাড়া থাকে না, সবাই একসাথে 2-3 জন একসাথে থাকে সেরকম একটা, ও তখন 2 BHK ফ্ল্যাটটা ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে ওর যেটুকু ফার্নিচার ছিল ওদের, সেই ফার্নিচারটা কলকাতার এরকম ভাড়া পাওয়া যায় যে কোনো স্টোর রুমে ওইগুলো রাখা হয়, খুব বেশি জিনিস থাকে না, রাখা হয়। তারপরে আর অন্য মানে একটা জায়গায় মানে 2-3 জন একসঙ্গে থেকে ওকে তো ওয়ার্ক করতেই হয়, চাকরি করতে হয়, ওখানে চাকরি করে। তখন মানে ওর স্ত্রী এই বৌদি টোটালি দুর্গাপুরে থাকে এই করোনার সময়, শ্বশুরবাড়িতে থাকে। তখনই হয়েছে বোধহয় বিপত্তিটা, মানে 2020, 2020-তে বোধহয় এই যে দেওরের সাথে মাখামাখি ঝাঁকাঝাঁকি একটু বেশি পরিমাণে হয়ে গেছিলো, ছিল বিয়ের পর থেকেই যতক্ষণ দুর্গাপুরে যাতায়াত ছিল, যতক্ষণ দুর্গাপুরে ছিল, যতক্ষণ এখানে ছিল মানে শ্বশুরবাড়িতে ছিল, খুব মাখামাখি নিজের শ্বশুরের ঘরে, মানে শ্বশুর এতটাই খারাপ, ছেলে ছেলের বউয়ের জন্য তিনতলার উপরে একটা ফ্ল্যাট মতো করে দিয়েছিল। তো যাই হোক, এতই খারাপ ছিল শ্বশুর শাশুড়ি, ম্যাক্সিমাম সময়টাই এই দেওরের ঘরে কাটাতো, দেওরকে নিয়ে ননদকে নিয়ে, দেওর ননদকে নিয়েই কাটাতো। তো যাই হোক, তারপরে এই 3 BHK ফ্ল্যাটটায় যায়। তারপরে তখন অর্ক একদম ছোট। এইবার তোমাদের দেখাবো এই ভিডিওটা দেখো, এই থাম্বনেলটা দেখো, আর এই ছবিটা দেখো, এই দুটো ছবি ব্যালেন্স করে দেখো তো যে ছোটোবেলায় তার বাবা তাকে কোলে টোলে নিত কিনা বা তার বাবার সান্নিধ্যে ছিল কিনা। এই ছবিগুলোই কি তার একটু প্রমাণ হলে হতে পারে না? যদি অন ক্যামেরায় গলায় ঝুলে বাবার ছেলের ভালোবাসা প্রমাণ করা যায়, ক্রিকেট খেলে যদি ভালোবাসা প্রমাণ করা যায় পরীক্ষা না দিয়ে, তাহলে কি এই ফটোগুলো প্রমাণ করে না যে এই বয়সটা তার বাবার কাছে কিভাবে ছিল? তোমরাই বলো। তো যাই হোক, খুব ভালোভাবে বাবার কাছে ছিল এবং বাবার সান্নিধ্যে ছিল, সান্নিধ্যে ছিল বাবার, এবং বাবা তার প্রত্যেকটা ডিউটি করেছে। এবং তারপরে যাই হোক 20 সাল চলে গেল, 21, 22, তারপরেই তো একদম প্রেমের জোয়ারে ভেসে গেছে। তারপরে ফ্ল্যাটে চলে আসা, 3 BHK ফ্ল্যাটে চলে আসা, দেওরের যাতায়াত, মানে হুটে নাটে, আজকে চাকরির পরীক্ষা, কালকে অমুক তমুক সমুক, যাই করে হোক ভাই দাদার ফ্ল্যাটে যাতায়াত করতো। আর নিরিবিলি কলকাতার ফ্ল্যাটে কে আসলো, কে গেল, কে থাকলো, কে খেলো, কেউ কারোর দিকে তাকায় না, যেটা দুর্গাপুর বাড়িতে হচ্ছিল না। টোটালি কলকাতায় শিফট এবং ওখানেই অর্কর বড় হওয়া, বাবার সান্নিধ্য পাওয়া, কাকার সান্নিধ্য পাওয়া, সবটাই। তারপরে সবটা ক্লিয়ার তোমাদের কাছে। তারপরে প্রেম এমন জায়গায় পৌঁছে যায়, 2022-এ রেজিস্ট্রি, 2022-এর 25শে নভেম্বর রেজিস্ট্রি, 2023-এর 25শে নভেম্বর পালানো। পালানোটা তোমাদের বলেছি, ওটা অ্যাক্সিডেন্টলি ভেবেছিল, এটারও একটা পরিকল্পনা ছিল, সেটা তোমাদের আস্তে আস্তে বলবো, একবারে সব বলে দিলে বদহজম হয়ে যাবে। ওরা পালানোর প্রোগ্রাম ছিল না দেওর আর বৌদির, দেওর আর বৌদির অন্য একটা প্রোগ্রাম ছিল, সেটাও বলেছিল হয়তো কাউকে, বাড়িরই কাউকে, কোনো গার্জিয়ানকে বলেছিল। শুধু তাই না বন্ধুরা, এই যে বাচ্চাটা আছে না, বাচ্চাটাকে নিয়েও একটা গল্প ফেঁদেছিল। যেমন বাবা মা বলেছিল না, বাবা মা সৎ, আমার বাবা মা কাকা কাকিমা, আমার নিজের বাবা মা নেই, তাদের এত পয়সা, তাই তাদের স্বর্গে চলে না ফেরার দেশে চলে যেতে হয়েছিল, এটা আমার কাকা কাকিমা, ওই জন্য তাড়াহুড়ো করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিল। বলেছিল একজন না একের অধিক, এবং ওই দেওরের মাকেও এই কথা বলেছিল যে এটা আমার বাবা মা না। সেরকমই এই বাচ্চার জন্মটা নিয়ে একটা গল্প ফেঁদেছিল, যদিও সেটা ধোপে টেকেনি, একটা গল্প ফেঁদেছিল। বলবো নাকি? বলবো? যাকে বলছি সে বুঝতে পারছে তার কোথায় গিয়ে বিচ্ছে, আর সে বুঝতে পারছে না যে আমার কাছে এই খবরগুলো কী করে আসলো, কারণ ও একের অধিক মানুষকে বলেছে, ও বুঝতে পারছে না কোন কোন মানুষটা আমাকে ঠিক কোন মানুষটা আমাকে এই কথাগুলো বলেছে, কারণ এই কথাগুলো একের অধিক মানুষকেও বলেছে, দুজন তিনজন চারজন পাঁচজন অনেককেই বলেছে, এবং ও বুঝতে পারছে না কোন মানুষটা আমাকে বলেছে, কারণ ও যাদের কাছে বলেছে প্রত্যেকের সাথেই আমার মোটামুটি যোগাযোগ হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে, এবং তারা নিজেরাই করেছে আমার সঙ্গে যোগাযোগ। তো যাই হোক, ও মানে ধাঁধার মধ্যে রয়েছে, যার জন্য আমার উত্তর দিতে পারছে না। তো তারপরেও তো তোমাদের কাছে তারপরে পুরোটা পরিষ্কার, পুরোটা পরিষ্কার। এইটুকু শুধু বলে গেলাম, ওর প্রেগনেন্সি জার্নিটা পুরোটাই ও শ্বশুরবাড়িতে শ্বশুরের কাছেই ছিল এবং বাচ্চা হওয়ার সময় শুধু নার্সিংহোম, তারপরে সেখান থেকে বাপের বাড়ি, এটুকু শুধু বলে গেলাম। আর বলে গেলাম 2018 সালে অর্কর 24শে মার্চ জন্ম, তার আগ পর্যন্ত সবটা ঠিকঠাক ছিল। এই করোনার 20 সালটাই ওদের জীবনে, মানে অর্ণবের জীবনে বা অর্ণবের পরিবারের দুর্যোগ নেমে এসছে। এটা আমার ক্যালকুলেশন যে মানে অ্যাকচুয়ালি প্রেমটা, ডিপ প্রেমটা কবে থেকে হয়েছে, কারণ 20 সালে ও টোটালি শ্বশুরবাড়িতে ছিল দুর্গাপুর, আর সেখান থেকেই বোধহয় একটু মাখো মাখোটা বেশি হয়ে গেছিলো, যার জন্য 2022 সালে প্রমাণ দিতে হয়েছে রেজিস্ট্রি করে। রেজিস্ট্রি কোথায় হয়েছে মানে সবটা আমি জানি, আমি জানি কে ছিল রেজিস্ট্রিতে, রেজিস্ট্রি কোথায় হয়েছে সেটাও আমি জানি। আরও ডিটেলস দেবো? দরকার নেই, বুঝতে পারছি, আমি সব বুঝতে পারছি। তো যাই হোক, যতই তোমরা নাটক করো না কেন সত্যিটা সামনে আসবেই। তো বলে গেলাম আজকে যে অর্কর মামার বিয়ে নাকি সামনে, কি জানি দাদার বিয়ে, এটা এই খবরটা নিতে হবে, নেবো তো বটেই, খবর নেবো না। দাদার বিয়ে নাকি, ভালো একটা ছেলের জীবন শুরু হতে চাচ্ছে, হতে চলেছে, এই নরক দিয়ে হবে নাকি? হবে মনে হয় না, কারণ অভির যে শ্বশুরবাড়ি সেও সম্ভ্রান্ত পরিবার এবং ভালো পরিবার, মেয়েটাও খুব ভালো। আমি জানি না এই ননদকে মেনে নেবে কি না, বা এই ননদকে তার বিয়েতে প্রাধান্য দেবে কি না, আমি জানি না। দেখতে পাবো, সবটাই দেখতে পাবো। তো মনে হচ্ছে দাদার বিয়ে, তো দেখা যাক, এটা আমি সঠিক না জন্য তোমাদের বলে গেলাম যে মনে হচ্ছে দাদার বিয়ে, যার জন্যই বললো সামনে বিয়ে। তো চলো মিথ্যাচারিতা আস্তে আস্তে এইভাবে ওপেন করব, এইভাবেই ওপেন করব। চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম অনেক ছোটো ছোটো তথ্য তুলে ধরবো, তুলে ধরবো। তো চলো, টাটা।